সকালবেলায় ঠাকুরমশাই ফোন করেছিলেন, এলাম, এসে দেখলাম চাবিটা ভাঙা পড়ে আছে দেখালো। তারপরে দেখলাম ভিতরে একটাও বাসনপত্র নেই, প্রচুর বাসন থাকে।
দুঃসাহসিক চুরি কাঁটালি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, খোয়া গেছে প্রায় লক্ষাধিক টাকার স্বর্ণালংকার বাসনপত্র। ঘটনাটি ঘটে রবিবার রাতে গোঘাটের কাঁঠালি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। দুঃসাহসিক চুরির ঘটনায় স্তম্ভিত গোটা এলাকা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসে উল্লেখিত খ্যাতনামা কাটালি সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে সোমবার ভোরে ঘটে গেল ভয়ঙ্কর চুরি।
আমরা সকালবেলায় যখন ঘুম থেকে উঠিনি, তখনই আমাদের যিনি এই মন্দিরের পুরোহিত মাননীয় শৈলেনবাবু, ওনাকে আমরা মামা মামা করি, আমাদেরকে ফার্স্ট ফোন করে যে এরকম দেখো আমার মন্দিরে সব চাবি ভেঙে কিছু চোর এই সব চুরি করে নিয়ে চলে গেছে।
গোঘাট কামারপুকুর জাতীয় সড়কের ধারে অবস্থিত ওই ঐতিহাসিক মন্দিরের পূজারী শৈলেন চক্রবর্তী প্রতিদিনের মতো সকালে পাঠ সারতে এসে দেখেন গেটের তালা ভাঙা এবং মন্দির থেকে মায়ের স্বর্ণালঙ্কার ও পুজোর বাসনপত্র উধাও। জানা গেছে, মায়ের অলঙ্কারের সঠিক মূল্য এখন নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে শুধু বাসনপত্রই ছিল প্রায় 50 কেজির বেশি কাঁসা পিতলের, যা পুরোপুরি চুরি হয়ে গেছে। স্থানীয়দের প্রশ্ন যে জাতীয় সড়কের ধারে মন্দির, যেখানে দিনরাত পুলিশ টহল থাকে, সেখানে কিভাবে এত বড় চুরি ঘটলো?
এটা কামারপুকুর মেন রোড, মেন রোডের পাশেতেই কালী মন্দির, কিন্তু পুলিশ রাস্তাতে থাকে। এর ভিতরে যে কী হচ্ছে আমরা কিছু বুঝে উঠতে পারছি না।
এর ফলে গ্রামে আতঙ্ক ছড়িয়েছে। বহু মানুষ মনে করছেন সাধারণ চুরি নয়, এটি পরিকল্পিত ডাকাতির ঘটনা হতে পারে। গ্রামবাসীর একাংশ জানিয়েছেন, যদি জাতীয় সড়কের ধারে এত বড় চুরি হয় তবে আমরা আর কোথায় নিরাপদ? চুরির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
এই যে মায়ের গায়ে একটা নথ ছিল, একটা বড় নাকছাবি ছিল, হ্যাঁ, তারপরে একটা জিভ ছিল গয়নার মধ্যে। আচ্ছা, এখানে প্রচুর বাসন ছিল, খুব কম করে 50 কিলো মতো বাসন ছিল এই কোণে। হ্যাঁ, এই সামনে চাবি ভেঙে নিয়ে গেছে। আমি ভোরবেলা যখন আসি প্রতিদিন যেমন তখন এসেছি, এই দেখছি সামনে এটা চাবিটা ভাঙা খোলা। হ্যাঁ। আমি প্রতিদিন 4:30টার সময় মন্দিরে আসি, এসে ভেতরে লাইট জ্বালি, ধূপ জ্বালাই, পরিষ্কার করি। হ্যাঁ, যখনই আমি মন্দিরের সামনে আসে দেখি চাবিটা ভাঙা পড়ে আছে, তখনই আমার সন্দেহ হয়, এ কি আমি চাবিটা ভুলে গেলাম না চাবিটা দেওয়া ছিল। দেখছি চাবিটা ভাঙা পড়ে আছে। তারপরে আমার সঙ্গে সঙ্গে আমি মায়ের ভেতরে লাইটগুলো জ্বাললাম, জ্বালার পর দেখছি একটা বাসনও নেই। মায়ের যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলো একটাও নেই। পাশে একটা প্রণামী বাক্স আছে, সেই প্রণামী বাক্স ভাঙা। হ্যাঁ, তার থেকে সব যা ছিল সব নিয়ে চলে গেছে।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।